আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ চিকিৎসা শেষে বাংলাদেশে প্রত্যাবর্তন করেছেন। এই প্রত্যাবর্তনকে আমি সহ আমরা দেশের সাধারণ জনগণ ওনাকে স্বাগত জানাই এবং অভিনন্দন জানাই। আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ আন্দোলন সংগ্রাম করে তিনি এদেশে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন তিন তিনবার। আপোষহীন নেত্রী হিসেবে আমরা দেশবাসী ওনাকে স্বাগত জানাই। প্রিয় ভাইয়েরা, আজকে কিছু কথা বলার জন্য আমি দেশের জনগণের উদ্দেশ্যে আজকে ভিডিও লাইভে আসছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধু একজন খালেদা জিয়াই নন, তিনি একজন মুক্তিযোদ্ধার স্ত্রী, তিনি একজন প্রেসিডেন্টের স্ত্রী, তিনি একজন সেনাপ্রধানের স্ত্রী। দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন আপোষহীন নেত্রী। তিনি স্বৈরাচার এরশাদের সাথে আপোষ করেন নাই, তিনি স্বৈরাচার খুনি হাসিনার সাথে আপোষ করেন নাই, তিনি 1-11 সরকারের সাথে আপোষ করেন নাই। তিনি যদি আপোষ করতেন, তাহলে উনি অনেক সুখে শান্তিতে বসবাস করতে পারতেন, ওনার বাড়িও ভাঙতো না, ওনাকে বাড়ি থেকে উচ্ছেদ করা হতো না, ওনাকে জেলে যেতে হতো না, ওনার দীর্ঘ আন্দোলন সংগ্রামও ওনাকে করতে হতো না। উনি শেখ হাসিনার মতো স্বার্থপর নেত্রী নন। তাই সুস্থ হয়ে দেশে ফিরে আসায় ওনাকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দেশবাসী, আজকে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, যে কথাটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে, ফ্যাসিবাদ উৎখাতের পরে আমরা যা আশা করেছিলাম ইন্টেরিয়াম সরকারের কাছে, আমাদের সে আশা গুড়ে বালি। আমরা হতাশ হয়ে গেছি, আমরা চরমভাবে হতাশ হয়ে গেছি তাদের কর্মকাণ্ডে। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, স্বৈরাচার ফ্যাসিবাদী খুনিরা শুধু খুনেই করেনি, তারা আয়নাঘর বানিয়েছিল, তারা মানুষ গুম করেছিল, তারা মানুষ খুন করেছিল, তারা গণহত্যা করেছে। শুধু তাই করেনি, তারা এই দেশের ব্যাংকগুলো খালি করে এই দেশের টাকা সব বিদেশে পাচার করেছে। দেশে ঋণের বোঝা মানুষের মাথার উপর চাপিয়ে দিয়ে তারা পালিয়ে, সবাই পালিয়ে চলে গেছে। বিদেশে অবস্থান করে তারা এখন দিব্যি আরাম আয়েশে আছে। তাদের জীবনে আর কোনো কিছু করা লাগবে না। বাংলাদেশের জনগণের টাকা তারা লুটপাট করে নিয়ে বিদেশে এখন আরাম আয়েশে আছে। আর আমরা যখন ইন্টেরিয়াম সরকারকে আমাদের এক সাগর রক্তের উপর দিয়ে ক্ষমতায় বসায় এলাম, বসানোর পরে আমরা এখন যা দেখতে পাচ্ছি, আমরা খুবই হতাশ হয়ে গেছি যে ফ্যাসিবাদের দোসরদেরকে এই সরকার কিভাবে দেশ থেকে একে একে বের করে দিচ্ছে, কেমনে বের করছে, কিভাবে বের করছে, আস্তে আস্তে জনগণের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে। 626 জন সেনা ক্যাম্পে বন্দী অবস্থায় ছিল, 626 জন স্বৈরাচারের দোসর তারা এখন বিদেশে অবস্থান করতেছে। কে বা কারা তাদেরকে সীমান্ত পার করে দিয়েছে, তাদেরকে আমরা জনগণ জানতে চাই তাদের কাছে, আমরা এই সরকারের কাছে জানতে চাই এই সমস্ত দোসরদেরকে কারা সীমান্ত পার করে দিয়েছে। আমরা আরো জানতে চাই, সর্বশেষ যে ঘটনাগুলো দেখে আমরা হতাশ হয়ে গেছি, সেটা হচ্ছে স্বৈরাচারের দোসর প্রেসিডেন্ট আব্দুল হামিদ, ডামি আব্দুল হামিদ, সে প্রশাসনের নাকের ডগা দিয়ে, বিমানবন্দর দিয়ে সে বিদেশে চলে গেল, আর বাংলাদেশ সরকার তাকে আটকালো না। অথচ এই আব্দুল হামিদ খুনি হাসিনা ভোটারবিহীন যখন সরকার পরিচালনা করছে, এই আব্দুল হামিদ প্রেসিডেন্ট, আব্দুল হামিদ কোনোদিন বলে নাই হাসিনাকে যে এইটা করা তোমার উচিত হচ্ছে না, এভাবে হয় না, এভাবে ঠিক হচ্ছে না, কোনোদিনও বলে নাই। আওয়ামী লীগের কোনো একটা লোক বলে নাই দীর্ঘ তিনটি নির্বাচন ভোটারবিহীন হয়েছে, এটা ঠিক হচ্ছে না।
আওয়ামী লীগের যত সমর্থক কর্মী, নেতা কর্মী আছে, সবাই জানে যে ভোটারবিহীন নির্বাচন হচ্ছে, অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে, দুর্নীতি হচ্ছে, কিন্তু সবাই জেনেও কেউ এই ব্যাপারে কোনো টু শব্দ করেনি। তারা শেখ হাসিনাকে সাপোর্ট দিয়ে গেছে। তার মানে স্বৈরাচারের দোসর ছিল তারা, ফ্যাসিবাদের দোসর ছিল তারা, গণহত্যাকারীর দোসর ছিল তারা। তারা শেখ হাসিনাকে উৎসাহিত করেছে এগুলি করার জন্য। আর আজকে এই সরকার এই সমস্ত লোকদেরকে অতি সুশীলতা দেখাইয়া তাদেরকে বিদেশে পার করে দিচ্ছে একে একে। তাদেরকে শাস্তির আওতায় নিয়ে এনে, তাদেরকে বিচারের আওতায় না আনে, দুর্নীতির টাকা ফেরত না আনে, তাদেরকে বিদেশে পাঠিয়ে দিচ্ছে একে একে। এই জন্য আমরা দেশবাসী হতাশ হয়ে গেছি। আব্দুল হামিদ চলে গেছে প্রশাসনের নাকের ডগায়। তারপর আমরা কি দেখলাম তারপরের দিন? নারায়ণগঞ্জে হত্যা মামলার আসামি আইভী, পাঁচ পাঁচটি মামলার আসামি আইভী, তাকে পুলিশ গ্রেপ্তার করতে গেছে। তাকে গ্রেপ্তার করে বাইর করে আনার সময় তাকে যে সাংবাদিক সম্মেলন করতে দিয়েছে, একজন আসামিকে কিভাবে সাংবাদিক সম্মেলন করতে দেয়? একজন আসামি গ্রেপ্তারের পরে সাংবাদিকদের সামনে সে কিভাবে কথা বলে? আমরা এটা জানতে চাই এই সরকারের কাছে। আমরা এই সরকারের কাছে এটা জানতে চাই। আমাদেরকে জবাব দিতে হবে। আমরা এই খুনিদেরকে রক্ষা করার জন্য সরকার বসাই নাই। আমরা এই সরকারকে বসাইছি এই খুনিদের বিচার করার জন্য, দেশে শান্তি শৃঙ্খলা আনয়নের জন্য, দেশে যে অরাজকতা সৃষ্টি হয়েছিল এই অরাজকতা বন্ধ করার জন্য, দ্রব্যমূল্যের দাম কমানোর জন্য। কিন্তু আমরা কি দেখলাম? আমরা এর উল্টোটা দেখতে পাচ্ছি। আমরা শুনতে পাচ্ছি স্বৈরাচার খুনি হাসিনার দোসররা এই সরকারের কাঁধের উপরে ভর করেছে। এই সরকার সিদ্ধান্ত নিতে পারে না, সে কি ব্যবস্থা নিবে, কি করবে না করবে। যদি তাই না পারেন, তাহলে দয়া করে সসম্মানে ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগ করে চলে যান আপনারা। আমরা যারা আন্দোলন সংগ্রাম করেছি দীর্ঘদিন যাবৎ, আমরা জেল খেটেছি, আমরা ঘরবাড়ি ছাড়া হয়েছি, আমাদের ব্যবসা বাণিজ্য ছাড়া হয়েছি, আমাদেরকে পথের ভিখারি বানাই দিয়েছিল এই স্বৈরাচার খুনি হাসিনার সরকার। আমরা তারপরেও এই কোমর সোজা করে দাঁড়িয়ে এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের অপরাধ কি ছিল?
আমি নিজে 6.5 মাস জেল খেটেছি একটানা। আমার অপরাধটা কি ছিল? আমার অপরাধ ছিল শুধু আমি বিএনপি করি, এই ছিল আমার অপরাধ, আর কোনো অপরাধ ছিল না। আমার নামে কোনো একটা জিটিও ছিল না। আমি কোনোদিন একটা মুরগিও জবাই করিনি যে এই মুরগি জবাই করার অপরাধে তোর নামে এই মামলা হয়েছে। তাহলে এত অত্যাচার, এত অবিচার, এত ব্যভিচার, আজকে খুনিদেরকে যখন আদালতে হ্যান্ডকাপ করে নেওয়া হয়, তখন এই বাংলাদেশের সুশীলেরা তাদের মায়া কান্না দেখে আমার খুব কষ্ট হয়। যখন দেখি আমার এক বিএনপির ভাই, তাকে হাসপাতালে মৃত্যুশয্যা অবস্থায় হ্যান্ডকাপ করা থাকে, পায়ে ডান্ডা বেড়ি পরানো থাকে, তার চিকিৎসাটা করতে পর্যন্ত দেয় নাই, তখন এই সুশীলেরা কোথায় ছিল? এই সুশীলদের তখন বিবেক বুদ্ধি কোথায় ছিল? এই সুশীলেরা তখন কোনো কথা বলে নাই কেন? এই সুশীলদের কাছে আমার প্রশ্ন, আমার বিএনপির নেতা যখন হাসপাতালে মৃত্যু বরণ করে বাসায় নিয়ে গিয়েছিল, তখনও তার পায়ে হ্যান্ডকাপ পরা। একজন মৃত্যু হওয়ার পরেও যখন তার হ্যান্ডকাপ পরা ছিল, আজকে জীবিত খুনিদেরকে যখন হ্যান্ডকাপ পরিয়ে কোর্টে নেওয়া হয়, তখন সুশীলেরা, অতি বেশি সুশীলতা দেখাবেন না। অতি বেশি সুশীলতা দেখানো মানে হচ্ছে স্বৈরাচারকে।